লুসাইল স্টেডিয়ামে মেক্সিকোকে হারানোর পর ফার্নান্দেস বলেছেন তার স্বপ্ন পূরণ হওয়ার কথা। ২২ বছর বয়সী এই মিডফিল্ডারকে ধরা হয় আর্জেন্টিনার ফুটবলের লম্বা রেসের ঘোড়া। কেউ কেউ তো তাকে আর্জেন্টিনার ভবিষ্যতের তারকাও বলেছেন। Angel Di Maria, Lautaro Martinez, Paulo Dybala, Angel Correa, Leandro Paredes, Argentina দলের লিওনেল মেসির পর এই নামগুলোই আগে আসে। কিন্তু গত কাতার বিশ্বকাপে মেক্সিকোর বিপক্ষে তাদের কেউ নন। মেসির পর পাদপ্রদীপের আলোর নিচে অনেকটাই অচেনা এক নাম এনজো ফার্নান্দেস। আর্জেন্টিনার ২-০ ব্যবধানের জয়ে ৬৪ মিনিটে প্রথম গোলটি করেছেন মেসি। অসাধারণ এক পাসে সেই গোলের মুভটি শুরু করেছিলেন ফার্নান্দেস। ৮৭ মিনিটে মেসির ছোট এক পাস থেকে বল পেয়ে ডান পায়ের অসাধারণ শটে দলের দ্বিতীয় গোলটি করেন সাবেক বেনফিকার মিডফিল্ডার। এরপর থেকেই তাকে নিয়ে তুমুল আগ্রহ বিশ্বজোড়া ফুটবল প্রেমীদের। এরপর থেকেই প্রশ্ন, কে এই ফার্নান্দেস? ২০০১ সালে জন্ম ফার্নান্দেসের। বেড়ে ওঠা ফুটবল ইতিহাসের অন্যতম সেরা তারকা মেসির শহরের কাছেই। মেসির জন্মভূমি রোজারিও থেকে বুয়েন্স আয়ার্স প্রদেশের মফস্বল শহরের দূরত্ব ২০ কিলোমিটারের মতো। আমরা দুজন একই সঙ্গে আর্জেন্টিনা দলে খেলছি। কাতার বিশ্বকাপে পা রাখার আগ পর্যন্ত এটাই ছিল ফার্নান্দেসের একমাত্র আনন্দ। বিশ্বকাপের দলে জায়গা পেয়ে এই সেন্ট্রাল মিডফিল্ডারের আনন্দের সংজ্ঞা কিছুটা পাল্টেছে। ফার্নান্দেসের বাবা রাউল ছিলেন উরুগুয়ান কিংবদন্তি এনজো ফ্রান্সেসকোলির পাড় ভক্ত। তার নামের সঙ্গে মিলিয়েই পাঁচ ছেলের একজনের নাম রাখেন এনজো ফার্নান্দেস। ৬ বছর বয়সে ফার্নান্দেসকে সান মার্তিনের ক্লাব লা রেকোভায় নাম লিখিয়ে দেন বাবা রাউল। লা রেকোভায় ফুটবলের প্রাথমিক পাঠ শেষ করার পরের বছরই রিভার প্লেটে নাম লেখান। ১৩ বছরের অধ্যাবসায় শেষে রিভার প্লেটের মূল দলে ফার্নান্দেস সুযোগ পান ২০১৯ সালে। সেখানে ৩ বছর খেলার সময় ইউরোপের শীর্ষ ক্লাবগুলোর নজরে আসেন। Manchester United, Manchester City, Barcelona, Real Madrid সহ বেশ কয়েকটি ক্লাবই তাকে পাওয়ার দৌড়ে নেমেছিল। শেষ পর্যন্ত তাকে দলে ভেড়াতে পারে বেনফিকা, কিন্তু সেখানে বেশি দিন থাকতে হয়নি। আরও বড় ক্লাবের কিনারায় ভিড়ে তার তরি। মূলত ২০২২ সালে এনজোর ভাগ্য বদলের বছর। চাইলে ২০২২ সালটা হয়তো সোনালি ফ্রেমেই বাঁধিয়ে রাখতে চাইবেন ফার্নান্দেস। যে বছর রিভার প্লেটের হয়ে ১৯টি ম্যাচ খেলে ৮ গোল করার পাশাপাশি সতীর্থদের ৬টি গোলে রেখেছেন অবদান। রিভার প্লেটে এমন পারফরমেন্স দেখেই হয়তো বেনফিকা কর্তৃপক্ষ ফার্নান্দেসের পিঠে চাপিয়ে দেয় গুরু এক ভার। দলটির সবচেয়ে বিখ্যাত ফুটবলার পর্তুগিজ কিংবদন্তি ইউসেবিওর ১৩ নম্বর জার্সি পরিয়ে দেওয়া হয় তাকে। ইউসেবিওর ১৩ নম্বর জার্সির মান ফার্নান্দেস ঠিকই রেখে যাচ্ছেন। বেনফিকার হয়ে ২৪ ম্যাচ খেলে ৩টি গোল করার পাশাপাশি ৫টি গোলে করেছেন সহায়তা। এই ৫ সহায়তার দুটি আবার চ্যাম্পিয়ন্স লিগে। তাতেই ডাক পান লিওনেল স্ক্যালোনির আর্জেন্টিনা জাতীয় দলে। সেখান থেকে ২ মাসের মধ্যে বিশ্বকাপে। এর পরের ইতিহাস তো সবারই জানা। বিশ্বমঞ্চে আলো ছড়ান, জেতেন সোনালি ট্রফি।
আর তার উপর চোখ পড়ে চেলসির। বেনফিকা দলবদলের শেষ দিন চমক দেখিয়ে এনজোকে দলে টানেন। তার দারুণ কিছু গুণ দ্রুত তাকে অনেক দূর নিয়ে গেল। এনজো ফাইনাল থার্ডে খুবই কম্পোজড, বল চিপ করে বক্সে দিতে পারেন, স্ট্রাইকারের রান রিড করতে পারেন। তাছাড়া এই বয়সে তিনি ডিফেন্সিভ কন্ট্রিবিউশনেও খুব ভালো, খুবই পরিশ্রমী, টপ লেভেলের ট্যাকলার এবং ডুয়েলসে খুবই স্ট্রং। তার সাথে সে খুবই অ্যাগ্রেসিভ প্রেসার। যতক্ষণ খেলবেন প্রপার ইন্টেন্সিটির সাথে খেলবেন। মিডফিল্ডার হওয়া সত্ত্বেও তিনি অনেক বড় offensive threat, dangerous long shot, বক্সের ভিতর দারুণ ক্রস করা, প্রতিপক্ষকে ঘায়েল করতে এই দিকগুলো তার আসল অস্ত্র। আর দুর্বল জায়গা হচ্ছে তার ড্রিবলিং অ্যাবিলিটি এবং বল ক্যারিং অ্যাবিলিটি। এনজো খুবই কম ড্রিবলিং অ্যাটেম্প্ট করেন। বিশ্বকাপে আর্জেন্টাইন দলের অন্যতম কম ড্রিবলিং অ্যাটেম্প্ট তার। তার বল ক্যারিং অ্যাবিলিটি কিছুটা দুশ্চিন্তার বিষয়। প্রেস রেজিস্ট করে টাইট স্পেসে বল নিয়ে বের করার অ্যাবিলিটি ল্যাক করেন তিনি। তার বয়স খুবই কম, এই দুই জায়গায় উন্নতি করার সময় আছে তার। সবকিছুর শেষ কথা, এনজো এই অল্প বয়সেই একজন টপ লেভেলের ফুটবলার, একের ভিতর অনেকগুলো প্যাকেজ, একজন প্রপার ওয়ার্কিং অ্যানিম্যাল, সাথে দারুণ বল পাসার, চমৎকার ভিশন এবং দুর্দান্ত ডিফেন্সিভ কন্ট্রিবিউশন। যে কোনো টিমের জন্য ড্রিম মিডফিল্ডার।